আচ্ছা, তোমরা কি Gaurav Tiwari চিনো? হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে স্টোরিটা বলবো, যেটা রিয়েল একদম স্টোরি, ওইটা হচ্ছে Gaurav Tiwari নিয়ে। যারা ছিল না Gaurav Tiwari, সে হলো ইন্ডিয়ার most popular paranormal investigator Gaurav Tiwari. প্রথমত আমি বুঝাই দিই, প্যারানর্মাল ইনভেস্টিগেটর তো যারা প্যারানর্মাল মানে ভৌতিক জিনিস নিয়ে গবেষণা করে, যেখানে মানে ভৌতিক জিনিস নিয়ে গবেষণা করে ওইখানে যায়, সেগুলোকে বলে প্যারানর্মাল ইনভেস্টিগেটর। আর সেখান থেকে একজন ছিল Gaurav Tiwari. সেই প্রথম যে ছিল, সে প্রথম প্রথম এরকম ছিল না, সে ছিল একজন পাইলট। সে আমেরিকা গিয়ে পড়ালেখা করে পাইলট হয়েছিল এবং পাইলট ছিল, কিন্তু তার সাথে একদিন এমন ঘটেছিল যেখান থেকে তার পুরো ধারণাই বদলে গিয়েছিল। সে আগে এগুলা বিশ্বাস করতো না, ভৌতিক জিনিস সেগুলো বিশ্বাস করতো না, সেও সবার মতো নর্মাল জীবনযাপন করতো। কিন্তু হঠাৎ করে একদিন তার ফ্ল্যাটে, তারা পাঁচ বন্ধু একসাথে থাকতো তাদের ফ্ল্যাটে, সেখানে এমন কিছু ভৌতিক জিনিস হয়, প্যারানর্মাল জিনিস ঘটে, যেগুলোর কারণে সে বাধ্য হয়েছিল এই প্যারানর্মাল বিশ্বাস, সে প্যারানর্মালি বিশ্বাস করার জন্য। সেদিনের পর থেকেই তার প্যারানর্মাল ভৌতিক জিনিস নিয়ে আগ্রহ বেড়ে গেল যে এগুলো কি সত্যি আছে। সে তখন এগুলা নিয়ে আরো এক্সাইটেড হয়ে গেল যে কি রয়েছে এখানের মধ্যে, প্যারানর্মাল আজও কি আছে নাকি নাই। সেগুলা গবেষণা করার জন্য ইন্ডিয়াতে ফার্স্ট ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি নামে এটি খুলেছিল। সে 6000 থেকেও বেশি paranormal house like bunker, Mukesh mills এরকম নানা রকম জায়গাতে গিয়ে এক্সপ্লোর করেছে, ওখানে প্যারানর্মাল ইনভেস্টিগেশন করেছে এবং আরো অন্য না 6000 থেকেও বেশি জায়গা সে তার লাইফে প্যারানর্মাল ইনভেস্টিগেশন করেছিল। কিন্তু কি হয়েছিল, হঠাৎ করে তার মৃত্যু হয়েছিল 2016 সালে। কি এমন, এটা আজও পর্যন্ত একটা রহস্যময় মিস্টেরিয়াস প্যারানর্মাল সবকিছু নিয়ে গবেষণা করত এবং ইনভেস্টিগেশন করতো, বাট তার নিজের মৃত্যুটাই আজও পর্যন্ত একটা রহস্যময় যে কি হয়েছিল তার সাথে, কে মেরেছিল। তার পোলা ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি এখনো রয়েছে তার, সেখানে এখনো ও টিম গিয়ে, তার টিম এখনো গিয়ে ইনভেস্টিগেশন করে। তো এই ছিল Gaurav Tiwari প্রিয়, কি হয়েছিল সেদিন তার সাথে। তো ভালো থাকবেন সবাই। আর একটা জিনিস, যে যদি দুনিয়ার মধ্যে পজিটিভ এনার্জি থাকে তাহলে নেগেটিভ এনার্জিও রয়েছে, আর সেটা একদমই সত্য। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এরকম না তো যে তোমার সাথে, তোমার ঘরে, তোমার ফ্যামিলি ছাড়া আরো কেউ একজন আছে। তো ভালো থাকবে সবাই, বাই।